الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شافع المذنبين، والصلاة والسلام عليك يا رحمة للعالمين। সম্মানিত আমার দ্বীনি ভাইরা, ধর্মপ্রাণ সুন্নি মুসলমান ভাই বোনেরা, সবাইকে আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাইরা, আমরা সকলে আল্লাহ পাকের রহমত এবং নিয়ামতের মধ্যে আছি। আল্লাহ পাক আমাদেরকে রহমত দান করেছেন, নিয়ামত দান করেছেন। আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ামত এবং রহমতে ভরপুর করে দিয়েছেন। হাজার নিয়ামত রহমত পাওয়ার পরেও আমরা সে রব্বে কারিমের দরবারে শুকরিয়া দান জ্ঞাপন করতে পারতেছি না, পারি না, বা আমরা শুকরিয়া আদায় করি না। বরঞ্চ আমরা যদি একটু পাই আরও বেশি পাওয়ার বাসনা করি। ইস, আমার দশ টাকা হয়েছে, যদি বিশ টাকা হইতো, আমরা কখনো আলহামদুলিল্লাহ শব্দটা বের করে না মুখ দিয়ে। এটা হচ্ছে আমাদের দুর্ভাগ্য। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীম সূরা রহমানের মধ্যে ইরশাদ করেছেন, ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাযযিবান। বান্দা, তোমরা আমার কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? তোমার ও আমার যে আমি তোমাদেরকে যে নিয়ামত দান করেছি, ওই নিয়ামত থেকে কোন নিয়ামতটাকে তোমরা অস্বীকার করবা? তোমরা তো আমার কোনো নিয়ামতকে অস্বীকার করার মতো ক্ষমতা নেই। আমাকে আল্লাহ রব্বুল আলামিন হাত দিয়েছেন, আমি যদি তাকাই একজন মাজুর ব্যক্তির দিকে, তার হাত নাই, একজন হাত ছাড়া ব্যক্তির দিকে তাকাই, তাহলে আমার অনায়াসে বলা দরকার আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ওই ব্যক্তিটার হাত নাই, আজকে ওই ব্যক্তি বুঝে কত কষ্ট, আজকে আমার হাত আছে, আমি আমি বুঝি না। আমরা শুকরিয়া আদায় করতে জানি না। একজন অন্ধ ব্যক্তি চোখে দেখে না, সে বুঝে চোখের কি মর্ম। আল্লাহ আমাকে দুটো চোখ দিয়েছে, আলহামদুলিল্লাহ। আমরা হতাশ প্রকাশ করবো কেন?
এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা যদি দুনিয়াবি কোনো লোভ লালসার দিকে যখন নিপতিত হয়ে যাবা, শুধু বেশি বেশি দুনিয়াবি জিনিস পাওয়ার কামনা এবং বাসনা তোমাদের মধ্যে চলে আসবে, তখন তোমরা ওই নিম্নমানের ব্যক্তিগুলোর দিকে তাকাও যাদের হাত নাই, পাও নাই, চোখ নাই, যাদের তোমাদের থেকে নিম্ন যারা, তাদের দিকে তাকাও, তা তারা কীভাবে বসবাস করছে। অন্তত তাদের দিকে তাকাইলে লাভটা হবে কি, তখন অন্তত তোমার অন্তরে একটা অনুতপ্ত আসবে, তখন তুমি তোমার মধ্যে আল্লাহর শুকর গুজার আসবে, আলহামদুলিল্লাহ বলবে। কারণ দেখো, যার পা নাই সে বুঝে পা দিয়ে হাঁটতে পারে না, আলহামদুলিল্লাহ আমি আমি অনেক ধনের ধনী, আমার দুইটা হাত আছে আমি অনেক বড় ধনী, আমার দুইটা চোখ আছে আমি বড় ধনী, আমার জবান দিয়ে কথা বলতে পারি, আমার চাইতে ভাগ্যবান আর কেউ হতে পারে না, আলহামদুলিল্লাহ। আল্লাহর প্রতি কোনো অভিযোগ থাকতে পারে না আমাদের। একজন চক্ষু ছাড়া ব্যক্তি, একজন হাত হাত পা ছাড়া ব্যক্তি, একজন জবান ছাড়া ব্যক্তি, যার জবান নাই, যে বোবা, ওই ব্যক্তিগুলোর দিকে তাকাইলে আমি মনে করি যে আমার চাইতে সুখী, আমার চাইতে ধনের ধনী আর কেহ নেই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমরা যারা শুকরিয়া আদায় করতে জানি না, যারা শুকরিয়া আদায় করি না, আল্লাহ বলেছেন লাইন শাকারতুম, সূরা ইব্রাহিমের সাত নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যারা আমার নিয়ামত পেয়ে, নিয়ামত খেয়ে, যারা নাকি না নিয়ামত পাওয়ার পরে, খাওয়ার পরে, না নিয়ামত খাইয়া, নিয়ামত পাইয়া আমার শুকরিয়া আদায় করলো না, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যারা আদায় করবে তাদেরকে আমি আল্লাহ রব্বে কারিম আরো বেশি বেশি করে নিয়ামত দান করবো। সুবহানাল্লাহ। আর যারা আমার নিয়ামত পেয়ে, আমার নিয়ামত খেয়ে আমি রব্বে কারিমের দরবারে শুকর গুজার করবে না, শুকরিয়া আদায় করবে না, আমি রব্বে কারিম তার জন্য রেখে দিয়েছি কঠিন থেকে কঠিনতম আযাব। তাহলে বুঝেন, আপনি ভেবে নিন, আপনি কি আসলে রব্বে কারিমের দরবারে শুকর গুজার হবে না জাহান্নামে নিপতিত হবে? এটা আপনার ব্যাপার, এটা একেবারে একান্তভাবে আপনার ব্যাপার, এটা আমার ব্যাপার নয়, এটা আল্লাহ রাব্বুল আলামিনের ব্যাপার নয়। আল্লাহ রাব্বুল আলামিন এটা আমার ব্যাপার না, তোমার ব্যাপার। তুমি কি শুকর গুজার করে তোমার রিজিক আরো বাড়িয়ে নিবে, না শুকর আদায় না করে তুমি আমার আযাবে নিপতিত হইবা, এটা তোমার একান্ত সিদ্ধান্ত। আমি তোমাকে আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বিবেক দিয়েছি, তোমার বিবেক দিয়ে তুমি চিন্তা করো। তাহলে বুঝতে হবে, আমি আমি তাকাবো আমার চাইতে নিম্নমানের যে লোকটা, ওই লোকটার দিকে যখন তাকাবো তখন আমার কোনো আল্লাহর প্রতি অভিযোগ থাকতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার এবং মানার তৌফিক দান করুক। সকল বলে আমিন।